লাস্ট এই দুপুরবেলা খাওয়া দাওয়া হলো।
ও কি ফোর্থ ফ্লোরে যাবে আবার?
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী। তো আজকে থার্ড ডে এই নার্সিংহোমে। তো সকাল সকাল উঠেছি, সারা রাত ঘুমও হয়নি সেরকম। কালকে মানে গতকাল খুব মানে বাজে গেছে সারাদিন, প্রচণ্ড ব্যথা ছিল, উঠতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তো আজকে একটু বেটার। তো সকালবেলা অনেক সকালেই উঠেছি, পাঁচটার সময় ঘুম হয়ে গেছে। তো এখন চাটা এসছে, দেখি চাটা খাই। আর এখান থেকে খুব সুন্দর লাগছে, বাইরেটা একবার দেখাচ্ছি।
সকালে চা খাওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু আমার ব্রেকফাস্ট না, এটা সৌম্যর ব্রেকফাস্ট।
আজকে নার্সারিতে গেছিলাম সকালবেলায়, তো মাদেরকে হাঁটতে হয়, ইচ্ছে করেই ওখানে নিয়ে যায়। সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে গেছে, এই যে কি কি দিয়েছে দেখাচ্ছি। সুজি দিয়েছে, ডিম সেদ্ধ, পাকা পেঁপে, আর ওদিকে ব্যানানা আছে।
আজকে সকাল থেকে রাত অবধি আমাকে কী কী দিয়েছে সব শেয়ার করব। তো এখন এগারোটা বাজে, ডাবের জল দিয়ে গেল।
এখন বারোটা বাজে, এই যে লাঞ্চ এসছে, গলা গলা ভাত, কালকেও দিয়েছিল, ডাল, এটা একটা সয়াবিন বা আলু পেঁপে এরকম কিছু একটা তরকারি হবে, আর এই যে মাছের ঝোল, আর এখানে দই আছে। আর ওকে দিয়েছে স্যালাড, ডাল, আলু পটলের তরকারি, আর এটা ফিশ।
ডাল, আলু পটলের তরকারি, ফিশ কালিয়া।
আচ্ছা,
এখন দুপুর তিনটে চল্লিশ বেজে গেছে। এই যে আবার চা দিল, চায়ের সাথে বিস্কিটও কিন্তু দিয়েছে। সন্ধ্যে ছটার সময় ধোকলা দিয়েছে আর সাথে চিকেন স্যুপ দিয়েছে।
এখন রাত্রি সাড়ে আটটা বাজে। তো রাত্রিবেলা নর্মাল ডায়েট রেখেছে। তো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, এটা হচ্ছে গাজরের কিছু একটা প্রিপারেশন হবে, এটা চিকেন, আর এটা মিষ্টির আইটেম, তো এই দিয়েছে। গুড মর্নিং সবাইকে। এখনও নার্সিং হোমেই আছি। আজকে আমার ডিসচার্জ। অনেক সকালেই আজকে উঠে গেছি। তো উপরে ডেকেছিল, বেবিকে কি করে স্নান করাতে হয় ওইসব সব দেখিয়ে দিচ্ছিল, সব ওরাই সব গাইড করে দিচ্ছে। আজকে যেহেতু আমার লাস্ট দিন, তো সকালবেলায় চা খেয়েছি। এখন এগুলো দিয়ে গেল ব্রেকফাস্টে, কি কি দিয়ে গেল সেটা দেখাচ্ছি। এখন আটটা বাজে। এই যে আজকে ব্রেকফাস্টে ইডলি দিয়েছে, পাকা পেঁপে, ইডলির সাথে চাটনি আছে, আর ডিম সেদ্ধ, এই দিয়ে গেল। আজকে যা রোদ্দুর উঠেছে দেখাচ্ছি, বাপরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, টনটনে রোদ্দুর।
তোকে কি কি দিয়েছে?
সাম্বার,
ইডলি, সাম্বার, ওই যে চাটনি, ওই তো একই ইডলির সঙ্গে যেটা দেয় চাট, সাম্বার, চাটনি, কলা।
একই সাম্বার, তোরটাই আমারটাই।
আমাদের যেতে যেতে যেহেতু দুপুর হয়ে যাবে সেই জন্য দুপুরের লাঞ্চটাও কিন্তু আজকে দিয়েছে। তো ভাত দিয়েছে, পেঁপে আলু আর তার সাথে বড়ি দিয়ে একটা তরকারি, ডাল, স্যালাড, আর এদিকে মাছ দিয়েছে, আর দই তো থাকে, এই দিয়েছে।
লাস্ট এই দুপুরবেলা খাওয়া দাওয়া হলো। আমাদের ডিসচার্জে সব কিছুই হয়ে গেছে, এখন রেডি হব, হয়ে বেরোবো। বেবিকে নিয়ে আসবো একটু পর।
আমি সোমবার বিকালবেলা ভর্তি হয়েছিলাম এমার্জেন্সিতে, তো তারপরে মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন এখানে ছিলাম। তো এখানে তিন দিনই রাখে। তারপর আজকে শুক্রবার, আজকে ডিসচার্জ, আজকে বাড়ি যাচ্ছি। বেবিকে দিয়ে গেল আর সব বুঝিয়েও দিয়ে গেল যে বেবিকে কি কি ওষুধ দিতে হবে, কি কি করতে হবে।
এখন পৌনে দুটো বাজে, চলে এসেছে টাইম, মা বাবারা চলে এসেছে, এখন যাচ্ছি।
আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরাই এসছে, কিন্তু মা বাবাও বলছিল আসবে, কিন্তু মা বাবাদের আমি মানা করলাম, কারণ সবাই মিলে আসলে ওদিকটাও তো সামলাতে হবে, ওদিকে রান্না বান্না আছে, তারপরে আমি বেবিকে নিয়ে এতদিন পর যাব, তো ওদিকটাও দেখতে হবে, সেই জন্য ওরা আর আসেনি।
ওরকম কিচ্ছু করতে হবে না। হাতটাকে ভাঁজ করো, হাতটা ভাঁজ করো না, হ্যাঁ, এটাতে যথেষ্ট।
আমরা আসবো বলে কি সুন্দর করে সাজিয়েছে। এগুলো দিদিভাই আর রায়ের কাজ। তো দিদিভাই কালকেই এসছে, আর আসার পর থেকেই সব প্ল্যানিং করছে কি কি করবে, তো দুইজনে মিলে এইসব করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, যা যা উপর দিয়ে যা। ওর দেখ খালি ওই যে নাকে যেন চাপা না পড়ে। আসুন। আরে উপর দিয়ে, উপর দিয়ে।
দেয়ালটা দেখে এসো।
আরে ফুল মিস্ত্রি তো বোধহয় নাচিয়ে দিয়ে
দেয়ালটা দেখে আয়, দেয়ালটা দেখে।
আরে মেয়ে মামা তোমার পিছনে।
এই জন্য এত কিছু করা।
তো আওয়াজ টাওয়াজ কেন?
ও মিমি ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
ওরে বাবা নিয়ে কি মাসি
যা।
দিদিভাই ওর জন্য এই রূপোর চামচটা নিয়ে এসেছে, খুব সুন্দর চামচটা। তো এই চামচে করে একটু মধু চোয়ানো হবে ওকে, কারণ আমাদের নিয়ম আছে যে বাচ্চা হলে ওই ওর মুখে একটু মধু ছোঁয়াতে হয়। তো সেরকম তো অত ছোঁয়ানো হবে না, এই এমনি একটু টাচ করে দেবে মা।
কথাবার্তা বলবো কি বলবো।
একটু বসলাম, বেশ অনেক কয়েকদিন পর আবার ভিডিও বানাচ্ছি। এই যে ইনি ঘুমোচ্ছেন এখানে, ইনার জন্যে তো বানাতে পারিও নি, আর শরীরও ভালো ছিল না, জানোই সি সেকশন হয়েছে, সি সেকশনের পরে তো ভীষণ ব্যথা থাকে, মানে এখনও আমার চলতে ফিরতে অসুবিধে হচ্ছে, কারণ বলেছে বাইরের যেটা আছে সেটা তো তাও কমে যায়, কিন্তু ভেতরের যে ব্যথাটা আছে না ওটা কিন্তু অনেক মাস থাকবে, মানে ছ সাত মাস থাকবে। আমাকে বলেওছে মানে ভারী জিনিস না তুলতে, নিজের বাচ্চার ওয়েটের যে ভারী জিনিস তোলা যাবে না, তারপরে নিচু হওয়া যাবে না, একদম নিচে বসা যেটা সেটাও কিন্তু করা যাবে না। তো কিছু কিছু রেস্ট্রিকশানস এখন মানতে হবে, হয়তো কয়েক সপ্তাহ পর তারপরে যখন একটু আস্তে আস্তে ঠিক হব তখন মোটামুটি করতে পারবো। হ্যাঁ, ওয়েট টোয়েটগুলো কিন্তু ওগুলো তোলা যাবে না, ভারী ওয়েট যেগুলো। আর যেটা বললাম মানে ভেতরের যেটা ব্যথা সেটা কিন্তু ছ সাত মাস থাকবে। মানে চলতে ফিরতে তো ভীষণ ভীষণ ব্যথা হচ্ছে। আমি এটা ওটি এক্সপিরিয়েন্সই শেয়ার করবো তোমাদের সঙ্গে, কারণ অনেকেই বলছিলে যে তোমার ot experience শেয়ার করো, আরও অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করছিলে, যেমন baby weight কত হয়েছে সেটা জিজ্ঞাসা করছিলে। baby weight ওই প্রায় দু কেজি সাতশো এরকম হয়েছে। আর যখন বের করেছে বেবিকে তখন ওয়েটটা করার পর বলছে একদম ঠিক আছে, মানে সুস্থ যেরকম থাকে মানে ঠিক আছে। ওয়েটের জন্য কিন্তু কিছু প্রবলেম হয়নি, কারণ আমার জানোই গ্রোথ স্ক্যানের রিপোর্টে যখন ওয়েটটা একটু হেরফের এসেছিলো, কম এসেছিলো, তখন খুব টেনশানে পড়ে গেছিলাম। তখন কি হয়, যদি গ্রোথটা রেস্ট্রিক্ট হয়ে যায় না, তখন ওটাই মানে একটা চিন্তার ব্যাপার থাকে। তো গ্রোথ রেস্ট্রিক্ট হয়নি, তারপর তো আমি মানে ডাবল ডাবল করে সব খেতাম, তো খেয়ে দিয়ে কিন্তু আমার গ্রোথটা এমনি ভালোই হয়েছিল, ওর বেবির গ্রোথ যে সেটা ভালোই হয়েছিল। জানোই এমার্জেন্সিতে ভর্তি হতে হয়েছিল। অনেকে জিজ্ঞাসা করছিলে যে কত উইকে হয়েছে, তো আমার থার্টি সিক্স উইকস কমপ্লিট হয়েছে তখন কিন্তু, যে তারপরেই আমার মানে এমার্জেন্সিতে ভর্তি হয়েছিলাম, তারপর হয়েছে। তো সেই জন্যে ওয়েটটা মোটামুটি ওরকমই হয়েছিল, হয়তো আর এক দু সপ্তাহ থাকলে আমার তিন কেজির ওপর হয়ে যেত ওর ওয়েট, তো সেটা তো আর থাকতে পারলাম না। আমার তো দুবার ডপলার টেস্ট হয়েছে, তো লাস্টবার যখন গেছি ডপলার টেস্টে তখনই সুমনা ম্যাম বলছেন যে রিপোর্ট কিন্তু ভালো আসেনি, তোমার যে ব্লাড ফ্লো সেটাতেই হচ্ছে রেজিস্ট্যান্স হচ্ছে, তো ইমিডিয়েট তোমাকে গাইনোর সাথে কথা বলতে হবে। তো উনি গাইনোকে সব কিছু রিপোর্ট দিয়ে দিয়েছিলেন। তারপর গাইনোকে দেখানো মাত্রই উনি তো বললেন একদম এমার্জেন্সিতে ভর্তি হতেই হবে, কারণ রিপোর্ট অতটা ভালো না।
তো সেই জন্যই এমার্জেন্সিতে ভর্তি হয়ে গেছিলাম। সেই দিনটা তো যা গেছে, মানে আমরাই জানি, আমার ফ্যামিলি জানে কী গেছে সেই দিনটা। মানে মনের অবস্থাও এমন ছিল। হ্যাঁ, আনন্দ তো অবশ্যই আনন্দ হবে, কিন্তু এরকম এমার্জেন্সিতে ভর্তি হওয়া না, মানে আনএক্সপেক্টেড কোনো জিনিস হলে যা হয়, মানে মনটা ভীষণ মানে খারাপও হয়ে গেছিলো আর নার্ভাস লাগছিল। মানে চাইছিলাম যে আরও এক দু সপ্তাহ থাকলে কি ওয়েটটা, মানে যত থাকবে বেবি পেটের ভেতর তত ভালো। যাই হোক, হয়নি, এটাই ভগবানের ইচ্ছে ছিল, তো তাই হয়েছে। তো ও সুস্থ স্বাভাবিক ভালোভাবে হয়েছে, এটাই ভালো, এটাই শান্তি এখন। যখন বের করেছিল বেবিকে তখন বললো একদম সুস্থ আছে, ভালো আছে, ওয়েটও ঠিক আছে। তো ওরা আড়াই কেজির ওপরেই ওয়েটটাকে ঠিক স্ট্যান্ডার্ড মনে করে, তো ঠিকই আছে। এবার আমার ot experience বলি। আমি যেহেতু এমার্জেন্সিতে ভর্তি হয়েছিলাম সেই জন্যে সেরকম মেন্টালি প্রিপেয়ার তো হতে পারিনি। তো বলবো যারা আগে থেকে জেনে নিয়েছে যে এই ডেটে ভর্তি হতে হবে, ওটি হবে, তো তারা একদম মেন্টালি প্রিপেয়ার হয়ে যাও। হ্যাঁ, টেনশান একদমই করবে না। টেনশান আমার প্রথম দিকে হচ্ছিল, কারণ ওরকম ফট করে ভর্তি হয়েছি তো ভীষণ টেনশান হচ্ছিলো। তারপর আস্তে আস্তে কিন্তু আমি একদম টেনশান নিইনি। হ্যাঁ, টেনশান আমার একদম কমে গেছিলো, আমি একদমই টেনশান নিইনি। তো তাই সকালবেলা আমার কিন্তু প্রেশার টেশার সব ঠিক ছিল, কারণ টেনশান বেশি করলেই প্রেশারটা হাই হয়ে যাবে, তো সেটাতে কিন্তু তোমার আর বেবির দুজনেরই মানে প্রবলেম হবে। তো সেই জন্যে টেনশান একদমই নিও না। তারপরে আমার যেটা হয়েছিল, প্রথম, হ্যাঁ, যেই রাতে ভর্তি হয়েছিলাম, বিকেলে ভর্তি হয়েছিলাম, তো সেই দিন টেনশানের জন্য আমার প্রেশারটা একটু বেড়ে গেছিলো। তারপর আস্তে আস্তে প্রেশার কিন্তু একদম নর্মাল হয়ে গেছিলো। পরের দিন সকালবেলায় উঠে আমাকে রীতিমতো রেডি টেডি করেছে, তো আমি ভালো হাসতে হাসতেই মানে গেছি। হ্যাঁ, ভেতরে ভেতরে একটু একটু টেনশান তো হচ্ছিলো, কিন্তু আমি একদম ভগবানের নাম নিচ্ছিলাম, জয় মা কালী। আমি মা কালীর খুব ভক্ত, তো মায়ের ওরকম নাম নিচ্ছিলাম, নিয়ে তারপরে টেনশান কিন্তু অনেকটাই কম ছিল। আর ফ্যামিলি থাকলে ফ্যামিলির মুখ দেখলে অনেকটা টেনশানও কমে যায়। তারপরে হ্যাঁ, একটা জিনিস ভালো ছিল নিওটিয়ার, যে আমার হাজব্যান্ডকে অ্যালাউ করেছিল ওটির ভেতরে। তো যখনই আমাকে নিয়ে যাচ্ছিলো, এটা আমরা জানতাম না, নিয়ে যাচ্ছিলো তখন এক নার্স দিদি বলছিল যে আপনি কি যাবেন, মানে আমার হাজব্যান্ডকে বলছিল যে আপনি কি ভেতরে ঢুকবেন, তাহলে আপনার গাইনোর সাথে কথা বলা আছে, ম্যামের সাথে কথা বলা আছে, তাহলে আপনি ঢুকতে পারবেন। তো বলছে আমি তো জানি না, তাহলে বলছে হ্যাঁ তাহলে আপনাকে মানে ফর্ম ফিল আপ করতে হবে, করে আপনি কিন্তু ঢুকতে পারবেন। তারপর সেই মতো কথা টথা বলে আমি তো তখন মানে খুব ভালো লাগছিলো যে ঢুকবে, দেখবে, একসাথে পাশে থাকবে। তো তারপরে সৌম্য কিন্তু ঢুকেছিল আমার সাথে ওটির ভেতরে ওখানে।
তো রীতিমতো যেরকম করে, মানে নিচের পোর্শন অবশ করে দেয়, সেরকমই করেছিল। আমার ওপর পোর্শন একদম জ্ঞান ছিল, কিন্তু নিচের পোর্শন জ্ঞান ছিল না। তারপর যা যা করার, ইঞ্জেকশান দেওয়া, আরও যা যা ফর্মালিটি থাকে সমস্ত কিছু হয়ে গেছিলো। তারপরে আমি শুয়ে আছি, আর পাশেই সৌম্য কিছুক্ষণ পরে এসে বসলো। তারপরে এদিকে আমার নিচে তো সব হচ্ছে, নিচের পোর্শনে, কিন্তু আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি, হ্যাঁ, যেহেতু ওটা পুরো অবশ থাকে। তারপর এক সময় খালি আমার গাইনো, আমার যে ম্যাম, সেই ম্যাম বললেন যে একটু কিন্তু লাগবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখছি যে বুকের ভেতরে একটা মানে দম বন্ধের মতো লাগছিল। হ্যাঁ, ও বাবা, হুম, ঠিক আছে,
বাবা কাঁদে না, কাঁদে না।
তো দম বন্ধের মতো লাগছিল। তারপরে ওকে যখন বের করলো ওরকম লাগছিল, আমি বুঝতে পারছিলাম না, আমি বলছিলাম যে কি হলো এরকম, মানে আমি চিৎকারই করেছি দুবার। তারপরে ওকে বের করলো, তারপর তো কান্নার আওয়াজ শুনতে পেলাম, মানে তখন ভীষণ মজা হচ্ছিলো। তারপর তো বললো যে it's a বয়, বেশ আনন্দই হয়েছিল। তারপরে বের করে ওরা যা যা করার পাশে পরিষ্কার করা, তারপর ওয়েট করা, এইসব করছিল। আর এমনি কিছুই আমার বুঝতে পারিনি। আমার কিন্তু জ্ঞান ছিল, জ্ঞান তো থাকেই, কিছু কিন্তু অজ্ঞান করবে না, জ্ঞান থাকবে। নিচের পোর্শন শুধু অবশ হবে, ওপর পোর্শন ঠিকই থাকে, তো জ্ঞান থাকে। আর হ্যাঁ, নিচেরটা কিছু বোঝা যায় না। তারপর আমার তিন ঘন্টা সাড়ে আটটার মধ্যে আমাকে বেডে দিয়ে দিয়েছিলো। তো তারপরে সাড়ে নটা, সাড়ে দশটা, সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আমার নিচের পোর্শনে জ্ঞান আসতে শুরু করে দিয়েছিল। তারপর যখন জ্ঞান আসে, হ্যাঁ, তখন হচ্ছে ব্যথা বোঝা যায়, বুঝতে পেরেছিলাম। তারপর তো সেই দিন পুরো দিনই শোয়াই, মানে পুরো শুয়েই ছিলাম বালিশ ছাড়া। তো সেই দিন অতটা আমার কিছু মনে হয়নি, কিন্তু নেক্সট দিন যখন হাঁটতে বলে সি সেকশনের পর, সেই দিন কিন্তু মানে ভীষণ ব্যথা লাগে, প্রচণ্ড ব্যথা, মানে একটা আড়ষ্ট ব্যথা, ভেতরে পুরো আড়ষ্ট হয়ে থাকে। তো সেই ব্যথাটাই মানে কন্ট্রোল করা প্রচণ্ড কষ্টকর। হ্যাঁ, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু আমি নিজেও মানে বুঝিনি এতটা ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা। মানে সেই দিন একদম সৌম্যকে জ্বালিয়ে খেয়েছিলাম, মানে ওঠা নামা, বারবার বাথরুম যাওয়া, মানে সব ধরে ধরে ওকে ধরে ধরে করেছিলাম, মানে একা পারছিলামই না করতে। হ্যাঁ, ও ছিল আমার সাথে, সব ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো ওই আমাকে ধরে ধরে নিয়ে যেত। নার্স দিদিরা প্রথম দিকে করেছিল, একদম যখন প্রথম আমি হেঁটেছিলাম তখনই যা করেছিল, তারপর থেকে ওই ধরে ধরে নিয়ে আমাকে বাথরুমে নিয়ে যেত, ওই সব করেছিল। আর হ্যাঁ, বেশি করে কিন্তু হাঁটতে হবে, বারবার বলেছিল হাঁটতে হবে। তো আমি প্রথম দিকে হাঁটতে পারছিলাম না, কিন্তু হ্যাঁ কষ্ট করে করে হেঁটেছি। হাঁটতে হবে, বারবার বলছিল হাঁটতে হবে, যত হাঁটবো মানে আড়ষ্ট ব্যথাগুলো কিন্তু কমে যায়, হাঁটতে হবে। আর হ্যাঁ, তারপরে সেই দিন রাত্রিবেলাটাও মানে খুব কষ্ট গেছে রাত্রিবেলাটা, মানে পুরো শুতে পারছিলাম না, এই পাশ ও পাশ হতে পারছিলাম না, তো ওটা খুবই কষ্টের গেছে। পরের দিন থেকে মানে একটু হাঁটাহাঁটিটা বেশি করেছি, আর ওই ব্যথার মধ্যেও কিন্তু মানে জোর করে করেই করেছি। আর হ্যাঁ, কয়েকটা এক্সারসাইজ দিয়ে দিয়েছিলেন, তো এক্সারসাইজগুলো করেছিলাম। তো এই আমার এক্সপিরিয়েন্স এমনি ভালোই বলবো। আমার ভাগীরথী নেউটিয়াতেই ডেলিভারি হয়েছে, আর আমার ডক্টরের নেম ডক্টর অঙ্কিতা মণ্ডল, আমি অনেকবার বলেছি। তো ম্যামও খুবই ভালো, ওনার হাতও খুব ভালো। তো এই কয়েকদিন আমাকে রেস্টেই তো থাকতে হবে, রেস্টেই থাকতে বলেছেন, কিন্তু তাও আমি বলবো মানে খুব ভালো, মানে আমি হাঁটা চলা একটু একটু করতে পারছি। ব্যথা তো আছে বললাম, ব্যথা থাকবে, কিন্তু তাও ম্যামের হাত কিন্তু ভীষণ ভালো। আর আমার এক্সপিরিয়েন্সও বেশ ভালোই ছিল। হ্যাঁ, ওই দিনই খালি ভীষণ কষ্টকর ছিল সি সেকশনে পরের দিন যখন হাঁটাটা থাকে, ওটা খুব কষ্টকর হয়। হ্যাঁ, তো সেটা সামলে নিলেই মোটামুটি এমনি পারা যাবে, ব্যথাটা সহ্য করা যাবে। তো যাই হোক, ওভার উঠে যাচ্ছে, এখন দেখতে হবে। আরও ভিডিও আসবে, প্রচুর ভিডিও আসবে, কেমন খরচা পড়লো সমস্ত কিছু ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।